আমার নাম মোহাম্মদ মুনিম সারা, ওয়্যার হাউস ইন্সপেক্টর। আমি আগে আখাউড়ায় ছিলাম, আমি প্রমোশন বদলি হয়ে এখন আমি বিশ্বনাথ অবস্থান করছি। আমার তিনটে এরিয়া, বিশ্বনাথ, কানাইঘাট, জৈন্তাপুর। এই আসলে আমার মূল কাজটা হচ্ছে বিশ্বনাথ যে কাজটা হচ্ছে সেটা ফায়ার, যে কোনো অগ্নি দুর্ঘটনা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের লাইসেন্স সম্পূর্ণ করা এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। তাছাড়া আমার জৈন্তাপুর, কানাইঘাট দুটো এরিয়া আছে আরও, ওই দুটো এরিয়া লাইসেন্স নিশ্চিত করা।
আমি আপনাকে একটা প্রশ্ন করি।
জি, বলেন।
বিশ্বনাথে কিন্তু আমরা ওই যে এলপিজি গ্যাস সিলিন্ডার, আমরা যতটুকু জানি যে এটা লাইসেন্সবিহীন কিন্তু অনেক প্রতিষ্ঠান রয়েছে। এ ধরনের প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন কিনা এবং তারা এটা সরকারি বিধি মোতাবেক তারা ব্যবসা পরিচালনা করার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করবেন কিনা, তাদেরকে সতর্কতামূলক কোনো মেসেজ পাঠাবেন কিনা, যদি আপনি একটু বলেন।
আপনারা জেনে খুশি হবেন, আমি আসছি এক সপ্তাহ 10 দিন হয়েছে। 10 দিনের মধ্যে আমি আশেপাশে যত গলি, আমি ইউএনও স্যারের সঙ্গে কথা বলছি, ওসি স্যারের সঙ্গেও কথা বলছি। তাছাড়া আশেপাশে যত গলি সিলিন্ডার দোকান আছে, অলরেডি আমি ভিজিট শুরু করছি, মনিটরিং শুরু করছি। হ্যাঁ, ওইগুলি আমি আমার লিস্টের মধ্যে যেগুলি আপনার লাইসেন্স নাই বা তাদের যে আমাদের যে আইন অনুযায়ী যে মেনটেনেন্সটা, যে আমি এখানে এক্সটিংগুইশারগুলি বা এগুলি সিলিন্ডারগুলি আমি এইভাবে রাখবো, সাজিয়ে রাখবো বা এতগুলি আমি বিক্রি করতে পারবো, হ্যাঁ, ওদেরকে আমি অলরেডি দিক নির্দেশনা দিচ্ছি। হ্যাঁ, তাছাড়া আমাদের যে টিমটা আছে, আমি টিম সহ জোরপূর্বক যতটুকু সম্ভব আমি চেষ্টা করব যে বিশ্বনাথের যে বিশেষ করে যে আপনারা যেটা বললেন যে সিলিন্ডারগুলি, গ্যাস সিলিন্ডারগুলি, এইগুলি যাতে আমি একটা মেন একটা এর মধ্যে আনতে পারি, আমাদের আইনের ভিতরে যেটা, এটার মধ্যে আনতে পারি। আর আমাদের পক্ষ থেকে আমাদের কিছু রুলস আছে, এই রুলসের বাইরে আমরা লাইসেন্স দেওয়ার কোনো নিয়ম নেই। জি। ঠিক আছে, আমি চেষ্টা করব।
মফস্বল এলাকায় কিন্তু প্রচুর ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এ ধরনের। আচ্ছা, আপনার
হ্যাঁ, মফস্বল এলাকা আসলে ওইগুলি আমরা আসলে সব জায়গায় তো মুভ করতে পারি না। হ্যাঁ, ওগুলো আমাদের জানাও নাই। এদিকে যে আমি আসলাম তখন একটা সিলিন্ডারের দোকান পাইছি, তাছাড়া বাইরে আলাদা কোনো দোকান দেখি নাই। হ্যাঁ, যদি আমার চোখের সামনে পড়ে তো অবশ্যই আমি এ করব। ধন্যবাদ।